গাইস, কি?
আমার লাই।
হ্যাঁ?
আমার লাই।
লাই? আচ্ছা, আচ্ছা বসো।
লাই মানে লাই।
গাইস শুনেন, আজকে এই ভিডিওটা একটু স্কিপ করবেন না, জানেন কেন? একটু স্কিপ না, কারণ একটু স্কিপ করলে আপনারা সব মানে মিস করতে পারেন যে আজকে আমার বাবা দুবাই গিয়েছিল, একটা দুবাই লিলি মার্কেট, ওইটা আপনাদেরকে পুরো ট্যুর দিব, ট্যুর। হ্যাঁ, সুন্দর করে আপনাদেরকে ট্যুর দিব এবং সব কিছু বলবো যেটা কি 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 পাওয়া যায় আর কি কি পাওয়া যায় না, সব বলবো। তাই স্কিপ করলে কিছু বুঝবেন না। Don't skip. এটা হচ্ছে গাইস সবচেয়ে মজার চকলেটগুলোর এরিয়া, যেটা আপনাদের সবার প্রিয় চকলেট। এই চকলেটগুলি দেখেই তো মনে হয় আপনাদের খেতে মন চাচ্ছে। এবং গাইস এই টুইক্স চকলেটগুলো কি আপনারা খেতে চান?
আমি চকলেটগুলো এত খাবো, এত খাবো যে পুরো দোকানে খেয়ে ফেলবো।
এখানে আছে কিটক্যাট, কিন্তু কিটক্যাট আপনারা তো খাবেন না, কারণ এটা জানেন তো। এন্ড গাইস এখানে মজার মজার কিন্ডার জয় এবং আরো মজার মজার জিনিস আছে। এগুলোর ভিতরে কোনটা আপনাদের ফেভারিট সেটা আমাকে কমেন্টে বলবেন প্লিজ গাইস, যে এখানে কোনটা সবচেয়ে ভালো হবে। এন্ড গাইস এই অপশনে আছে আপনাদের কি জানেন, সব জুস এবং মজার আইটেমস। যেমন এখানে নুডলস আছে, আমুল দুধ আছে, বাটার আছে, মানে মজার মজার চিজ, এগুলো মানে সব আছে এখানে। দেখেন আপনারা মেয়োনিজ সব, ঘি, মধু এখানে সব আছে এই অপশনে। এবং এখানে থাকে আপনাদের কোল্ড ড্রিঙ্কস মজারগুলি, তাও আবার এখানে দুবাইয়ের কোল্ড ড্রিঙ্কসগুলি যা মজা, মানে এখানে সব জুস জুস। এবং এখানে আছে কিছু ভেজিটেবলস মানে সবজি, এই দেখেন, এটা আপনাদের ভিতরে মনে হয় কয়জন খেতে চান না। এন্ড গাইস এইখানের ভিতরে আপনাদের যেটা লাগবে আমাকে বলবেন, শুধু মানে শুধু আমাকে, আমি আপনাদেরকে দিয়ে দিব, কিন্তু টাকাটাও আপনারাই দিবেন। এবং এখানে সব বাদাম, বিস্কুট, নাগেটস, এখানে এগুলি সব পাবেন আপনারা। অনেক মজার মজার বিস্কুট আছে, ইয়াম্মি ইয়াম্মি। এন্ড এই অপশনে আছে কিছু কেকস, ইয়াম্মি কেক, মানে অনেক মজার কেকস গাইস। এবং গাইস এখানে আছে কত মজার মজার সন্দেশ। আপনারা যদি খেতে চান তাহলে তাড়াতাড়ি করে দুবাই যান বা অর্ডার করেন, কিছু করেন, কিন্তু সন্দেশটা ট্রাই করেন গাইস, অনেক মজার মজার সন্দেশ। এইখানে আছে প্যাটিস, রোল, এবং কি এখানেও আছে যে চকলেটের মানে কেক, ডোনাটস, এমন সব পাবেন আপনারা এই জায়গায়। এন্ড গাইস এই ইয়েলো কেকটা অনেক মজা। এন্ড এখানে সব লাড্ডু এবং সব আইটেমস মানে মিষ্টি আইটেমগুলো এইখানে সব পেয়ে যাবেন আপনারা। এন্ড এখন একটুখানি আপনারা ভিডিওটি এনজয় করেন।
এই মজার মজার চিকেন দেখে আপনারা কাদের কাদের খেতে মন চাচ্ছে আমাকে কমেন্ট বক্সে বলে যাবেন। অ্যান্ড আপনারা রাকিব হোসেনের ভিডিওগুলি এত পছন্দ করেন, তাই রাকিব হোসেনের ভিডিওগুলি এখানে বলছি আপনারা কে কে চান তাড়াতাড়ি বলেন। অ্যান্ড দেখেন এখানে কত রকমের খাবার, মানে সেই সেই স্বাদের খাবার আপনারা নিজের মন মতো আবার বানিয়েও নিতে পারবেন। এখানে এমন সিস্টেম আছে। অ্যান্ড পিৎজা থেকে শুরু করে এখানে সব আছে গাইস। অ্যান্ড দেখেন এখানে সব ঝাল জিনিস এভাবে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অ্যান্ড এই মিষ্টিগুলি কি আপনারা খাবেন? এত রকমের মিষ্টি। আর গাইস এই মাংসগুলি দেখেন আপনারা, মিট, এই মিটগুলি আপনারা কে কে খেতে চান এতগুলি, মানে এটি এই দেখেন এটা খাবেন? কিন্তু গাইস এই মিটগুলি যদি আপনারা খেতে চান তাহলে আমাকে বলবেন, আমি আপনাদের বাসায় পৌঁছে দেবো। শুধু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। এইখানে আছে মাছ এবং আর কিছু ক্লিপ দেখানোর পর এই ভিডিওটা একটুখানি আপনাদেরকে স্পিড বাড়িয়ে দিব অ্যান্ড আপনারা ভালো করে দেখতে পারবেন। So let's start. এখন দেখেন কিছু কুকিং জিনিস। এই দেখেন এখানে অনেক ধরনের কুকিং জিনিস আছে, রাইস কুকার থেকে শুরু করে এখানে সব কিছু আছে। আপনারা একটা একটা করে দেখতে থাকুন। অ্যান্ড এখানে আমরা এসে পড়লাম ইয়ে অপশনে, মানে এখানে বাচ্চাদের সব জিনিস, লোশন থেকে শুরু করে মানে অনেক কিছু আছে এখানে। আপনারা একটা একটা করে দেখতে থাকেন। আমি আবারও সেই স্পিড বাড়িয়ে দিই। ও না না গাইস, এখন স্পিড বাড়ানো কিভাবে? এখন তো এখানে আছে অনেক মজার মজার চকলেট, যেগুলি আপনারা খেতে পারেন এবং বাচ্চাদেরকেও দিতে পারেন। ও বাচ্চাদের দিতে চকলেট। আজকের এই ভিডিওটা দেখতে দেখতে শেষ হয়ে গেল, তাই এই সুন্দর ভিউর সাথে এই ভিডিওটা একটি লাইক করে দেবেন। অ্যান্ড গাইস এই ভিডিওটা কিন্তু আমার নিজের ছিল, আমার বাবা দুবাই থাকে, তাই মনে করেন না যে আমি এভাবে ডাউনলোড করছি। অ্যান্ড আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড আরও নতুন নতুন যদি ভিডিও এবং কিছু চান ব্লগ তাহলে আমাকে বলে দিবেন। অ্যান্ড আমি ফেস বেশি দিলাম না এই ভিডিওতে। And bye bye.